পাতা পুড়ে যাওয়া সব বাগানিদের কমন সমস্যা। বাগানে পাতা পোড়ার সমস্যা হলে প্রাথমিক পর্যায়ে এ সমস্যার সমাধান না করা গেলে পাতা পুড়তে পুড়তে একসময় ডালপালা শুকিয়ে গাছ মারাও যেতে পারে। প্রচণ্ড গরমে আপনার গাছপালার কিভাবে যত্ন নেবেন এবং পাতা পোড়ার সমস্যা কিভাবে প্রতিরোধ করবেন তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার উপকারে আসবে। আসসালামু আলাইকুম, Hira's Gardening আপনাদের সবাইকে স্বাগতম। পাতা পুড়ে যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। পাতা পুড়ে যাওয়ার অন্যতম প্রধান সমস্যা হচ্ছে প্রখর রোদ। অতিরিক্ত রোদের কারণে আপনার গাছের পাতা পুড়ে যেতে পারে। আবহাওয়ার পরিবর্তনের কারণে এ সমস্যা হতে পারে। শীতের পর এবং গ্রীষ্মের শুরুতে হঠাৎ অতিরিক্ত গরম পড়লে পাতা শুকিয়ে যেতে পারে। মাটিতে লাগানো গাছের ক্ষেত্রে পাতা পুড়ে গেলে তা সহজেই নতুন শিকড়ের মাধ্যমে গাছ নিজেই সারিয়ে তুলতে পারে। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে গাছকে রক্ষার জন্য সকালে 2 ঘন্টা এবং বিকেলে 2 ঘন্টা রোদ পায় এমন জায়গায় গাছকে রাখতে হবে। আপনার টবের মাটি নারকেল ছোবড়া, ভার্মিকম্পোস্ট, কোকোপিট ও শুকনো পাতা দিয়ে মালচিং করে দিতে পারেন। টবের চারপাশে পাটের বস্তা ভিজিয়ে ঢেকে দিতে পারেন। এভাবে মালচিং করে দিলে প্রচণ্ড গরমেও আপনার টবের মাটির আর্দ্রতা ঠিক থাকবে। আপনি হয়তো খেয়াল করে থাকবেন, দুপুরে কড়া রোদে ছাদ অতিরিক্ত গরম থাকে, টবে খুব অল্প পরিমাণ মাটি থাকে, তাই টব সরাসরি ছাদের উপর রাখা যাবে না। কোনো স্ট্যান্ড বা ইটের উপর টব রাখুন। অতিরিক্ত রোদ থেকে গাছকে রক্ষার জন্য গ্রিন নেট ব্যবহার করতে পারেন। ছোট গাছ হলে বড় গাছের ছায়ায় রাখার চেষ্টা করুন। গাছে পানি কম বা বেশি হলেও গাছের পাতা পুড়ে যেতে পারে। এই জন্য টবের মাটির আর্দ্রতা পরীক্ষা করে পানি দিন। গাছে পানি দেওয়ার সময় টবের মাটির ময়েশ্চারাইজার চেক করে নিন। কিভাবে বুঝবেন গাছের ময়েশ্চারাইজার ঠিক আছে কিনা? আপনার গাছের মালচিং সরিয়ে একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আপনার গাছে পানি প্রয়োজন আছে কিনা। আরও একটু ভালো করে যদি খেয়াল করেন তাহলে আমার এই টবের মাটিগুলো দেখুন, উপর থেকে দেখতে শুকনো দেখাচ্ছে, কিন্তু আসলে কি শুকনো আছে? এটি ভালো করে পরীক্ষা করার জন্য আপনার হাতের একটি আঙ্গুল মাটির ভিতরে ঢুকিয়ে দিবেন, তাহলেই বুঝতে পারবেন আপনার গাছের ময়েশ্চারাইজার কি পরিমাণ আছে। অনেক ক্ষেত্রে মাটির উপর থেকে ময়েশ্চারাইজার বোঝা যায় না, যার কারণে গাছে অতিরিক্ত পরিমাণে পানি দিয়ে ফেলি এবং পাতা পড়ে যাওয়ার সমস্যা দেখা দেয়। সকালে সূর্য ওঠার আগে এবং বিকেলে সূর্য ডোবার পর পানি দেওয়ার চেষ্টা করুন। দুপুরবেলা কখনোই গাছে পানি দিবেন না। গরমের দিনে সকালে এবং সন্ধ্যায় পাতায় পানি স্প্রে করে দেওয়ার চেষ্টা করুন। গাছে অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যেতে পারে।
গাছে কখনোই প্রয়োজনের চেয়ে অতিরিক্ত সার ব্যবহার করবেন না। রোদের সময় গাছে কখনোই খাবার দেয়া যাবে না। আপনারা রাসায়নিক সার ব্যবহারের পরিবর্তে জৈব সার ব্যবহার করার চেষ্টা করুন। ছত্রাকের আক্রমণ হলে আপনার গাছের পাতা পুড়ে যেতে পারে। ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য অ্যাসপ্রিন গ্রুপের ডিসপ্রিন ট্যাবলেট একটি 5 লিটার পানিতে মিশিয়ে মাসে একবার গাছে স্প্রে করলে গাছের পাতা পড়ার সমস্যা খুব সহজেই দূর করা যায়। সঠিক মাত্রায় অনুখাদ্য না দেওয়ার কারণে পাতা পুড়ে যেতে পারে। Zinc, boron, iron, magnesium, manganese ইত্যাদি নানা রকম অতি প্রয়োজনীয় মৌলগুলো গাছের সঠিক সময়ে ব্যবহার করতে হবে। টবের মাটি অবশ্যই বছরে একবার পরিবর্তন করার চেষ্টা করবেন। টবের মাটি পরিবর্তন না করলে গাছ পুষ্টিহীনতায় ভোগে। গাছে কৃমির আক্রমণ হলে গাছের পাতা পুড়ে গাছ মারা যেতে পারে। গাছের কৃমি একটি নীরব মরণঘাতক রোগ। এর আক্রমণে গাছের বৃদ্ধি কমে যায়, পাতা হলুদ হয়ে পড়ে যেতে পারে এবং গাছ মারা যেতে পারে। কৃমি থেকে গাছকে বাঁচানোর জন্য মাটি শোধন করে নিতে হবে। একই জমিতে বা মাটিতে একই ফসল বারবার চাষ করা যাবে না। সবজি গাছ কৃমিতে আক্রান্ত হলে তুলে ফেলে দেওয়াই ভালো। মুরগির বিষ্ঠা কৃমি সহ্য করতে পারে না, তাই মাটি প্রস্তুতের সময় মুরগির বিষ্ঠা ব্যবহার করার চেষ্টা করুন। প্রচুর আক্রমণ হলে দানাদার কীটনাশক হিসেবে কার্বোফুরান গ্রুপের কীটনাশক ব্যবহার করলে কৃমি থেকে মুক্তি পাবেন। গরম মাটিতে গাছে পানি দিলে গাছের পাতা পড়ে যেতে পারে। পানির অভাবে দুপুরবেলা গাছ ঝিমিয়ে পড়লেও গাছে পানি দেওয়া যাবে না। প্রচণ্ড রোদের সময় গাছের পাতায় পানি পড়লে গাছের পাতা পড়ে যেতে পারে, তাই রোদের সময় পাতায় যেন পানি না পড়ে সেদিকে খেয়াল রাখুন। রুট বাউন্ড হলে গাছের পাতা পুড়ে যেতে পারে। শিকড়ে যদি টব ভর্তি হয়ে যায় তাহলে গাছের শিকড় ভালোভাবে খাদ্য গ্রহণ করতে পারে না, ফলে খাদ্যের অভাবে পাতা পড়ে গাছ মারা যেতে পারে। তাই বছরে একবার গাছের রিপোর্টিং করে দিন। মাটিতে যদি বালির পরিমাণ বেশি হয় তাহলে গাছের পাতা পুড়ে যেতে পারে, কারণ মাটিতে বালির পরিমাণ বেশি হলে মাটি পানি ধরে রাখতে পারে না। এর কারণে গাছে ঘন ঘন পানি দিতে হয়, নাহলে মাটি শুকিয়ে যেতে পারে, এর ফলে পাতাও শুকিয়ে যেতে পারে। তাই মাটি তৈরির সময় বিষয়টি খেয়াল রাখুন। কাচের জানালার পাশে গাছ রাখলে রোদের প্রতিফলনের কারণে গাছের পাতা পুড়ে যেতে পারে। চেষ্টা করুন কাচের জানালার পাশে গাছ না রাখার জন্য। গাছের শিকড় পচে গেলে গাছের পাতা পুড়ে যেতে পারে। গাছের শিকড় পচে গেলে গাছের শিকড় খাদ্য গ্রহণ করতে পারে না, ফলে গাছের পাতা খাবারের অভাবে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য গাছ লাগানোর সময় টবের ড্রেনেজ সিস্টেম সঠিকভাবে করতে হবে। খেয়াল রাখবেন টবে যেন পানি জমে না থাকে। গাছে ফাঙ্গাসের আক্রমণ হলে গাছের পাতা পড়ে যেতে পারে।
গাছে ফাঙ্গাসের আক্রমণ হলে প্রতি মাসে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করলে পাতা পড়ার সমস্যা দূর হবে। ফাঙ্গাস আক্রমণ হলে গাছের পাতা তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। পাতা কম থাকলে পাতা ছিঁড়ে ফেলা যাবে না। যেসব যন্ত্রপাতি গাছ পরিচর্যায় ব্যবহার করা হয় তা অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। সম্ভব হলে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ডাল বা পাতা কাটলে কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আক্রান্ত পাতা যেখানে সেখানে ফেলা যাবে না। গাছের পাতায় ফাঙ্গাসের আক্রমণ হলে আক্রান্ত পাতা যতটুকু অংশ আক্রান্ত হয়েছে তার থেকে একটু বেশি পরিমাণে কেটে দিতে হবে এবং নতুন পাতা গজানোর পর তা ছিঁড়ে ফেলতে হবে। এঁটেল মাটি দিয়ে মাটি প্রস্তুত করলে গাছের পাতা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টবের মাটি তৈরির সময় এঁটেল মাটি ব্যবহার করলে মাটি ঠিকমতো খাদ্য গ্রহণ করতে সমস্যা হয় এবং মাটি কাদা কাদা থাকে। তাই মাটি প্রস্তুতের সময় এঁটেল মাটি বর্জন করুন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের অল বাটনটি ক্লিক করে দিন।